সংস্কৃতি কি আয়াম, এই বইটির লেখিকা হলেন মনোরমা মিশ্র। এই বইটি হিন্দি ভাষায় লেখা, পাবলিশড হয়েছিল জেনারেল ভি কে সিংয়ের হাত ধরে। এই বইতে তুলে ধরা হয়েছে Indian knowledge, tradition and culture. এই বইটি পাবলিশ করে ন্যাশনাল বুক ট্রাস্ট। তাহলে টোটাল বিষয়টা এক লাইনে বলি, মনোরমা মিশ্রের লেখা বইয়ের নাম হলো সংস্কৃতি কি আয়াম, Power Within, the Leadership Legacy of Narendra Modi. এই বইটির লেখক হলেন doctor R Bala Subramaniam. The Winner's Mindset, এই বইটির লেখক হলো বিখ্যাত অস্ট্রেলিয়ান অলরাউন্ডার শেন ওয়াটসন। পরের বইটা হলো the prisoner of Bhopal. এই নোবেলটি লেখে টিম ওয়ান। এই বইটি ভোপাল গ্যাস দুর্ঘটনার চল্লিশতম অ্যানিভার্সারিতে পাবলিশড হয়। তাহলে আজকে যে বইগুলো তোমাদের বললাম, পারলে নোট ডাউন করে নিও, এইগুলো কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসতে পারে।